বন্ধুরা, কাছে দূরে যে যেখানে আছেন আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমি এই মুহূর্তে আছি ফ্রান্সের রাজধানী প্যারিসে। প্যারিসের একটা এলাকা লাকর্নভ, মনে হয় আমার উচ্চারণ ভুল হতে পারে, যেটা আপনারা জানেন ফ্রেঞ্চ উচ্চারণ। সো খুবই সুন্দর একটা এলাকা, আমার কাছে খুবই নিরিবিলি মনে হচ্ছে। যদিও সামনের দিকে অবশ্য বেশ ভালোই ভিড়টির আছে, লাকর্নভ যেখানে ট্রাম স্টেশনটা আছে। কিন্তু আকাশটা আপনারা দেখতে পাচ্ছেন, কর্দমাক্ত আকাশ, নীলাভ মাটি, এই টাইপের অবস্থা। খুবই চমৎকার একটা ওয়েদার। আজকে শনিবার বাইশ মার্চ, আমি একটা অনুষ্ঠানে এসেছি ফ্রান্সের রাজধানী প্যারিসে, একটা ইফতার পার্টি আছে আমাদের। সো যাই হোক, আমি আপনাদেরকে আমার অ্যাপার্টমেন্ট ট্যুরটা একটু করবো আর কি, কারণ ইঞ্জিনিয়ার নাজমুল হাসান তিনি বলছিলেন যে আপনার অ্যাপার্টমেন্টের একটা ট্যুর করেন। সো আপনি এদিকে উপরে দেখতে পাচ্ছেন কি ফুল, আমি একটু ঘুরিয়ে দেখাতে বললে ভালো হতো। এটাকে বলে না এই যে ইয়ে ফুল, এটা হচ্ছে আপনার চেরি ব্লসম, ঠিক আছে। এখন যেহেতু ইউরোপে আসলে ইয়ে চলছে, কি বলে বসন্তকাল চলছে, সো এই বসন্তকালে আপনারা জানেন যে এই চেরি ব্লসমগুলা ফুটে। তো যাই হোক, আমি কথা না বাড়িয়ে এই যে ইয়েটা দেখা যাচ্ছে বিল্ডিংটা, এখানে হচ্ছে আমার সেই কাঙ্ক্ষিত আপনাদের মানে অ্যাপার্টমেন্ট ট্যুর। আমি ভিতরে গিয়ে অ্যাপার্টমেন্টটা দেখাবো এবং এখানে ভাড়া টাড়া কত ছিল টিল এগুলো আপনাদেরকে একটু বর্ণনা দিব আর কি। আমার দৃঢ় বিশ্বাস ভিডিওটা আপনাদের ভালো লাগবে। ফ্রান্সের প্যারিসে আসলে কি পরিমাণে এক্সপেন্সিভ বাসাটা সে একটু হালকা আইডিয়া হয়তো পাবেন আজকের ভিডিও দেখে। সো পুরোটা দেখতে শেষ পর্যন্ত আমার সঙ্গেই থাকুন। সো খুবই নিরিবিলি একটা এলাকা বন্ধুরা। আমি এটা আসলে বুকিং ডট কম থেকে পেয়েছিলাম। আমার কাছে বেশ ভালো লাগছে আর কি এলাকাটা নিরিবিলি, এবং মানে লাকর্নভ স্টেশন থেকে মাত্র দুই তিন মিনিটে হেঁটে আসা যায়। দুই তিন মিনিট না, আসলে পাঁচ ছয় মিনিট হবে, খুবই কাছে আসলে, চার পাঁচশো মিটারের মতো হবে দূরত্ব। তো যাই হোক, আমি এখন বাসায় ঢুকে চলে যাবো। এটা দিয়ে আসলে ইয়ে করলে এটা খুলবে গেটটা, এই যে খুলে গেল। সো হয়তো এখানে দেখে আপনাদের খুব বেশি ভালো লাগবে না, কারণ একটু পুরানো টুরানো, কিন্তু ভিতরটা বেশ ভালোই করেছে আর কি, মানে খুবই আধুনিক, আমি বলবো একেবারে ফাইভ স্টার মানের একটা ইয়ে ডেকোরেশন আমার কাছে মনে হচ্ছে আর কি। যদিও বাইরেটা এত সুন্দর নাই, বাট ভিতরে ঢুকলে হয়তো আপনাদের ভালো লাগবে। এই যে এই হচ্ছে সেই অ্যাপার্টমেন্ট। আমি ফেসবুকে আসলে ছবি শেয়ার করেছিলাম কয়েকটা, তো ছবি শেয়ার করার পরে নাজমুল হাসান ভাই বলছিলেন যে এটার আসলে একটা অ্যাপার্টমেন্ট ট্যুর করেন, যদি এটা খুবই ছোট। যাই হোক, আমি একটু আপনাদেরকে দেখাই। তার আগে আসলে আমি এটা একটু তালা বন্ধ করে নিই একটা সেকেন্ড, এই যে বন্ধ করে দিলাম। এই হচ্ছে একটা সিটিং রুম, আর এখানে আপনি বলতে পারেন সোফা কাম বেড। এখানে কেউ যদি ফ্যামিলি নিয়ে আসে থাকতেও পারবে, মানে বাচ্চারা হয়তো এখানে থাকতে পারবে। এটা হচ্ছে একটা সিটিং রুম, এখানে একটা ডাইনিং টেবিল বলেন অথবা মিটিং ইয়ে বলতে পারেন, যদি আমি একটু আগে এখানে বসে একটা মিটিং করে ফেলেছি অলরেডি। সো এটা কিন্তু বেশ ভালো একটা মানে ডেকোরেশন আছে আর কি এই ইয়েটার। আমি বলবো যে ফাইভ স্টারের মতোই আর কি। আমি এটা নেওয়ার অন্যতম কারণ হচ্ছে ধরেন যে হোটেলে যেটা হয় আপনার এত বেশি প্রাইভেসি থাকে না, বা একটু যদি মানে আমি একটু চা কফি খাইতে চাই অথবা একটু নিজে কোনো কিছু রান্না করে গরম করে খেতে চাই, তাহলে এই ধরনের বাসা হলে যেটা সুবিধা, মানে আপনি কনভেনিয়েন্টলি থাকতে পারছেন এবং একাধিক মানুষও থাকা যায়। সো এটাতে যেটা সুবিধা হয় খরচও কমানো যায় এবং হচ্ছে আপনি থেকেও আরাম, বাসার মতো নিজের বাসার মতোই থাকা যায়। যাই হোক, আপনাদের কাছে নিশ্চয়ই ভালো লাগছে এই সিটিং রুমটা, এবং কে কোথা থেকে এই ভিডিওটা দেখছেন কমেন্টে ঝটপট জানাতে পারেন, আমার ভালো লাগবে, কারণ আমার এটা খুবই ভালো লাগে আসলে কে কোথা থেকে দেখেন। এত দূর দূরান্ত থেকে আপনারা আমার ভিডিও দেখেন, আমি অনেক দূরে থাকি, তাই না? সো যাই হোক, আপনারা কমেন্টে জানান। আর হচ্ছে এইটার ভাড়া টাড়া সম্পর্কে আমি কিছুক্ষণের মধ্যেই আপনাদেরকে একটা হালকা আইডিয়া দিব আর কি। এই হচ্ছে আরেকটা রুম, যেখানে ছোট্ট একটা ইয়ে আছে, স্পেস আছে, যেখানে আপনি যদি এখানে বসে কেউ খেতে চায়, ওদিকে যেহেতু কিচেন আছে, আমি কিচেন আপনাদেরকে এখনই দেখাবো। এখানে টি ব্যাগ আছে, আমি জার্মানি থেকে নিয়ে এসেছি, কারণ সবসময় ট্রাভেলের সময় এটা করি। আমার সেই বিখ্যাত <laughs> লাগেজ, এটা আসলে আমি ভুলে বড় লাগেজ নিয়ে এসেছিলাম, সো আমাকে এটার জন্য বেশ ভালোই একটা প্যারা নিতে হয়েছিল। এখানে একটা গ্লাস টাস আছে, দেখতে পাচ্ছেন আপনারা। এটা হচ্ছে টয়লেট বাথরুম যাই বলেন, এইটা বেশ ভালোই আমি বলবো। দেখতে পাচ্ছেন আপনারা পরিষ্কার পরিচ্ছন্ন। আমি একটু আগে শাওয়ার করেছি যেহেতু, সো এটা একটু ভিজা ভিজা এখন। আর হচ্ছে এই তো মোটামুটি এই মানে বেসিনটা আমার কাছে বেশ ভালো লেগেছে, বেশ ওয়াইড, সো নিচে ময়লা টয়লা পানি টানি পড়ার কোনো ব্যবস্থা নেই। ওরা কিন্তু এখানে সব কিছু দিয়ে টিয়ে দিয়ে রেখেছে। তারপরে এখানে আরও নানান কিছু আছে, আপনারা দেখতে পাচ্ছেন ফার্স্ট এড বক্স, এগুলো দিয়েছে, যদিও আমি এটা ইউজ করি নাই। এখানে ওয়ান টাইম ব্রাশ টাশ, মানে নর্মালি এগুলা দিতে চায় না অনেকেই, বাট এখানে দিয়েছে বেশ ভালোই আর কি, কারো যদি লাগে। এখানে নিচেও আছে এই যে টিস্যু পেপার টেপার, হেয়ার ড্রায়ার, ইভেন মহিলাদের জন্য ইয়েও দিয়ে রেখেছে, কি বলে এটাকে, স্যানিটারি ন্যাপকিন, সো ভালো, মানে এরা বেশ ইয়ে ফ্রেন্ডলি আর কি, গেস্ট ফ্রেন্ডলি বোঝা যাচ্ছে। যাই হোক, এখানে আছে হচ্ছে আপনার, আমি একটু লাইটটা দিই তাহলে আপনাদের দেখতে সুবিধা হবে। এখানে সব কিছুই আছে আর কি, ওভেন টোভেন এই যে দেখতে পাচ্ছেন, কেউ যদি কোনো কিছু বেক টেক করতে চায়, ইয়ে টিয়ে করতে চায়, সব কিছুই ভালো আর কি। আর এই ঘড়িটা যথারীতি খটখট আওয়াজ করে আমার ঘুমের ডিস্টার্ব করছে। আমি কিন্তু আসলে খুবই সাউন্ড প্রুফ টাইপের একটা মানুষ, আওয়াজ হলে আমি ঘুমাতে পারি না। এখানে সব কিছু আছে, আমি অবশ্য খুলেও দেখি নাই, এই মাত্র দেখলাম আপনাদেরকে দেখানোর উদ্দেশ্যে আর কি। তারপরে এখানেও নানান কিছু আছে। যাই হোক, মানে একটা বাসা, আপনার নিজের বাসা। আমাকে এই যে এইটার মানে একটা তরুণী, ফ্রেঞ্চ তরুণী, তিনি উপরেই থাকেন, যে উপরে থাকেন, আমাকে দেখিয়ে দিয়ে গেলেন কি কি আছে। এই যে স্পাগেটি টাগেটি সবই আছে, চা কফি সবই আছে, আসলে নুডলস টুডলস দিয়ে রাখছে, বেশ ভালো আসলে, মানে কেউ আসলে ইনস্ট্যান্টলি। কিন্তু আমি যথারীতি নিজেরটা নিজে নিয়ে আসি। এটা জার্মান ব্রেড, লিডল থেকে কিনা, বাটারও আছে, কারণ আপনারা জানেন যে নিয়ে আসলে ভালো, কোথায় খুঁজবো, কোথায় শপিংয়ে যাবো, সময় হয়তো পাবো না। আমি একটু আগে চাটা খেয়েছি, সো চায়ের দাগ টাগ, এখানে একটা প্লেট what ever, এখানে একটা সিঙ্ক দেখতে পাচ্ছেন। এই হচ্ছে একটা মাইক্রো ওভেন, প্রত্যেকটা দেখানোর কিছু নেই, বাট এখানে খুব সুন্দর একটা ইয়ে আপনারা দেখতে পাচ্ছেন, ঠিক আছে। এই হচ্ছে অবস্থা। আর এটা হচ্ছে বেডরুম। আমি খুবই অগোছালো, আপনারা দেখতে পাচ্ছেন উল্টাপাল্টা করে রেখেছি, টাইম নাই এগুলো গুছানোর। এইসব জায়গায় থাকার একটা মজা হচ্ছে যে ঢিল ডুল মেরে ফেলে টেলে যাওয়া যায়। আপনাদের জন্য অবশ্য আমি হালকা গুছিয়েছি টু বি অনেস্ট, কিন্তু অন্য সময় হলে এখানে আমার মানে প্যান্ট ট্যান্ট ওইটা সেটা সবাই আমি হয়তো এখানে ফেলে যাইতাম আর কি, কারণ সময় বাঁচানোর জন্যই তো আমি এই জায়গায় থাকি, তাই না? এই ইয়েটা কিন্তু বেশ সুন্দর, বেশ সুন্দর, মানে আমি বলবো খুবই সুন্দর, মানে ডেকোরেশনটা বা কি বলে ইন্টেরিয়রটা খুবই সুন্দর। এদিক দিয়ে কিছু ইয়ে টিয়ে আছে, দেখতে পাচ্ছেন আপনারা, সব কিছু মিলিয়ে খুবই ভালো। এখানে আর দেখানোর তেমন কিছু নেই, আমার ব্লেজার টেজার কিছু আছে, তারপরে কাপড় চোপড়, আমার সেই ঐতিহাসিক গামছা দেশ থেকে আনা, আমি এটা খুব পছন্দ করি, কারণ এইসব টাওয়াল এটা অবশ্য ওরা দিয়েছে, মানে বেশ মোটা, এগুলো দিয়ে আসলে ট্রাভেল করার সময় বেশ ঝামেলা। ওখানে আমার কিছু ইয়ে আছে, ট্রাভেল ইকুইপমেন্টস যা বলতে পারেন আপনারা, শেভিং ফোম টোম, আদারওয়াইজ অন্যান্য ইয়ে টিয়ে আর কি। এখানে কিছু নাই। যাই হোক, এই হচ্ছে মোটামুটি এই ছোট্ট একটা অ্যাপার্টমেন্ট ট্যুর, আপনারা মোটামুটি বুঝে গেলেন। সো এটা আমি বুকিং ডট কম থেকে নিয়েছিলাম, সম্ভবত পঁচানব্বই ইউরোর কাছাকাছি পার নাইট। আমি তিন নাইটের জন্য নিয়েছি, একটু ছাড় পেয়েছিলাম সম্ভবত, যেহেতু আমি বুকিং ডট কম নিয়মিত ইউজ করি। সব কিছু মিলিয়ে সম্ভবত দুইশো চৌষট্টি প্লাস এরকম কিছু একটা অ্যামাউন্ট এসছে। বাট টু বি অনেস্ট, আপনার যদি ইয়ে চিন্তা করেন, মানে একশো ইউরো করে প্যারিসের মতো একটা জায়গায় খারাপ না, মানে এত কাইন্ড অফ প্রাইম লোকেশনে আমি বলবো। সো মানে দামের কথা চিন্তা করতে গেলে, ফ্যাসিলিটির কথা চিন্তা করতে গেলে বেশ ভালোই। হ্যাঁ, কারণ প্যারিস, নিউ ইয়র্ক, লন্ডন এগুলো too much expensive, believe me. একশো ইউরো বা ডলার এইসব দেশে কোনো টাকাই না, মানে এইসব শহরে আর কি। হ্যাঁ, এই তুলনায় চিন্তা করতে গেলে এটা বেশ ভালো একটা মানে প্রাইস আমি বলবো আর কি। সব কিছু মিলিয়ে খুবই ভালো লাগছে আমার। আমি এটাকে কথার কথা মানে যদি আমাকে ইয়ে রেটিং দিতে বলে আমি পাঁচের মধ্যে পাঁচই দিব, টু বি অনেস্ট। বাইরে হয়তো কি আছে না আছে এগুলো আমার দেখার দরকার নেই, বাট মানে ওই যে ওদের হয়তো এটা একটা ইয়ে আর কি, কী বলে এটাকে, পার্কিং এরিয়া, ওই যে ওই দিক দিয়ে গাড়িটা রাখতে পারে, সামনে ওদিক দিয়েও দেখা যায়। আমি অবশ্য সব বন্ধ করে রেখেছি, এদিক দিয়ে আপনাদেরকে একটু দেখাই। সব কিছু চিন্তা করতে গেলে লোকেশান এটা সেটা, ওই যে একটু আগে আমি ওদিক থেকে এসেছি। হ্যাঁ, এদিক দিয়ে গেলে একটু সামনে গেলেই হচ্ছে আপনার মেইন রোডটা আর কি, তারপরে ট্রাম স্টেশন খুব কাছে, খুবই ভালো। আমি এটাকে ধরেন যে পাঁচের মধ্যে পাঁচই দিব, ঠিক আছে। সব কিছু মিলিয়ে। আর যেই তরুণী আছেন, ফ্রেঞ্চ তরুণী, তিনিও খুব ইয়ে আর কি, কী বলে ফ্রেন্ডলি আমি বলবো। হ্যাঁ, খুবই ফ্রেন্ডলি এবং ইংলিশে কথা বলতে পারেন, এটা আরেকটা মানে ইয়ে রিলিফ। কারণ এইসব দেশে অনেক সময় মানে ফ্রান্সে ফ্রেঞ্চ, স্পেনে স্প্যানিশ, পর্তুগালে পর্তুগিজ, খুবই মানে একটু ভুতুড়ে অবস্থা। এবং ইতালিতে গিয়ে আমি মানে যেই নারীর সাথে কথা, মানে আমি যেই বাসায় ছিলাম এর আগে, তিনি কিন্তু একটা শব্দ ইংলিশ পারেন না, বিলিভ মি, একটা শব্দও না। সো এমন সমস্যা হয়েছে আমার, মানে কথা বলতেই সমস্যা হয়েছে, গুগল ট্রান্সলেটর ইউজ করে করে কতক্ষণ কথা বলা যায়, তাই না? তো ওই তুলনায় এই জিনিসটা, এই বাসাটা আমার কাছে খুব ভালো লেগেছে আর কি। হ্যাঁ, মানে ইংলিশ পারে, তারপরে ফ্যাসিলিটি বা অন্যান্য যে ইয়েগুলো আছে, মানে ইন্টেরিয়রগুলো বেশ ভালো। আপনাদের কেমন লেগেছে ডেফিনেটলি কমেন্টে জানালে আমার খুব ভালো লাগবে। তো যাই হোক, আজ আর কথা বাড়াচ্ছি না, ভালো থাকবেন, দেখা হবে তাহলে সামনের কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।
Oh, look what you've done to me.